Hey friends, good morning, welcome back to my channel Smile with Ritu. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে কিন্তু আমি রাস্তা থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ আমরা যাচ্ছি একটু বাইরে। কোথায় যাচ্ছি দেখতেই পাবে এখনই। তো কালকে শিবরাত্রি পেরিয়েছে, শিবরাত্রির পরের দিন আবার সকাল সকাল উঠে নিয়ে যাওয়া একটু কষ্টকর বটে, বাট আমাদের তো আর সময় হয় না, কারণ কি পুরুলিয়াতে চলে যায়, ওর যা কাজ মার্কেটিংয়ের কাজ, তো সময় সময়ই হচ্ছে হয়ে উঠছে না। সেজন্য এই স্যাটারডে ভেবেছি যেতেই হবে। তো যাই হোক, দেখো আসানসোল স্টেশন পৌঁছে গেছি। আর যেরকম আমার বরের ওই লেট আমাদের দুজনকার হবেই, পৌনে পৌনে এগারোটায় ট্রেন, আমরা পৌঁছেছি দশটা চল্লিশে। তো একদম তাড়াহুড়ো করে টিকিট কেটে গাড়ি রেখে, কারণ স্কুটি নিয়ে এসেছি, গাড়ি রেখে একদম স্টেশনে চলে এসেছি। আর ওই দেখো ট্রেন, ট্রেনের দেখা পেয়ে গেছি। আর ট্রেনটা কিন্তু একদম রাইট টাইমে ছিল। আমরা যদি একটুখানি লেট করতাম, দু পাঁচ মিনিট লেট করলেও ট্রেনটা পেতাম না। তো যাই হোক, ট্রেনে বসারও জায়গা পেয়ে গেছিলাম। আর এই দেখো নেমে গেছি ধানবাদ। আর জানো আমরা কিন্তু প্রথমবার দুজনে হাজব্যান্ড ওয়াইফ আসছি ধানবাদে, এর আগে ও কখনো আসেনি। ও আবার বলছিল একবার নাকি এসেছিলো, কিন্তু ওটাও ধোয়া ধোয়া, এসেছে কি না এসেছে মানে ওই মনে হওয়ার উপর সব। আমি কিন্তু আসিনি, আমি প্রথমবারই আসছি। তো দুজনে মিলে নেমে পড়েছি। আর জানি না কিন্তু এখানকার মানে রাস্তাঘাট কিছুই জানি না। তো যাই হোক, আমার মাসি বলে দিয়েছিল আমাদের যেখানে যেতে হবে, মাসির সাথে চেনা জানা আছে, তো গেছিলাম। আর এই দেখো যখন নামছি না স্টেশন থেকে, তখন এইখানে কি সুন্দর পায়রাগুলো বসে বসে একসাথে জল খাচ্ছে। আর আমার বরকে বলছি, হ্যাঁ গো তুমি রাস্তা চেনো? বলছি জনসাধারণ যেদিকে যাচ্ছে সেদিকেই চলে পড়ো। তো এই দেখো আমরা সেদিকেই চলে পড়লাম। আর ঠিকই তাই, টোটো অটো সবের দেখা পেয়ে গেছি। আর এবার টোটো করব, আর টোটো করে আর চলে যাব আমাদের গন্তব্যস্থলে। তো আমাদের কিন্তু কাজ হয়ে গেছে। আর এই দেখো ঝাড়খণ্ডে এসেছি, লিট্টি খাবে না তা কি হতে পারে? এই দোকানটা কিন্তু লিট্টি স্পেশালিস্ট ছিল, আর খুব সুন্দর লিট্টিটা ছিল। বর বললো, আমি তো খাইনি তারা, কারণ আগের দিন ছিল শিবরাত্রি, আর আজকে তো এখনও পর্যন্ত তো শিবরাত্রির যে চতুর্দশীটা ছাড়েনি, সেজন্য আমি খাইনি। আমি একটা জায়গাতে খুবই বিচ্ছিরি একটা ছাতু ভরা পরোটা খেয়েছিলাম, নিরামিষ ওটাই পেয়েছিলাম, কিন্তু খুবই বাজে খেতে ছিল, সবটা খেতে পারিনি। আর এদিকে রাস্তায় দেখলাম বড় বড় পেয়ারা মাখা হচ্ছে, কাসুন্দি দিয়ে বিট নুন দিয়ে। তো ভাবলাম একটা নিয়ে নিই, তো একটা নিয়ে নিলাম। যেমন কা যেমন ভাবা তেমন কাজ, নিয়ে ফেলেছি। আর এই দেখো আমরা কিন্তু এখন বাসের জোগাড়ে যাচ্ছি, কারণ ট্রেন কিন্তু অনেক লেট। তো এই যে বাস পেয়েও গেছি একটা, আজকে সব কপালের উপর হচ্ছে। পাঁচ মিনিটের, পাঁচ মিনিটও বলবো না, দু মিনিটের জন্য ট্রেন পেয়েছি। আর এই দেখো এসে নিয়েই কিন্তু বাসটা পেয়েছি, আর একটু দেরি হলেই বাসটা ছেড়ে দিত। তো যাই হোক এসে নিয়ে সিটও পেয়ে গেছি। আর এই যে আমার বরকে দেখো পেয়ারা খাচ্ছে, পেয়ারাটা এত যত বিচ্ছিরি খেতে ছিল, মুখে নেওয়ার পর মনেই হচ্ছিলো, এমনিই মনে হচ্ছিলো যে আর মুখটা চালাবো না, খুবই বিচ্ছিরি খেতে। তাই দেখো পুরোপুরি তিনটা, আমরা কিন্তু বার্নপুর স্টেশনে পৌঁছে গেছি। মানে তোমরা আবার ভাবে বাসে করে এসে স্টেশনে কী করে পৌঁছালো, তো বাস থেকে নেমে আবার টোটো করে স্টেশনে এসেছি, কারণ আমাদের স্কুটিটা এখানে রাখা ছিল, তো ওটা তো নিতে হবে। তো চলো এবার না খুব খিদে পেয়েছে, তো কিছু তো একটা খেতে হবে। তো এই দেখো এখন আমরা চলে এসেছি লাস্সি খেতে। তো লাস্সি খাওয়া হয়ে গেলে আমরা যাব হচ্ছে ঘর। তো চলো, খুবই খিদে পেয়ে গেছিলো, আর খিদের মধ্যেই ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগলো। আর এই দেখো চলে এসেছি আমাদের ঘরে। আমাদের ঘরের কাজ চলছে। এই যে এই ডিজাইনটা আমার বরের দেওয়া, তো <laughs> টাঙ্কিও বসে গেছে। আর এই দেখো আশপাশটা, এখানকার আশপাশটা আমার এত ভালো লাগে না, এখানে এলে মনে হয় এখানেই দাঁড়িয়ে থাকি। এত সুন্দর হাওয়া দেয়, এত সুন্দর মানে ন্যাচারাল সব কিছু, খুব ভালো লাগে। তো এই যে মিস্ত্রি দাদারা কাজ করছে, আর কাজও কিন্তু অলমোস্ট কমপ্লিট। আমার ঘরের জানলার এই ইয়েগুলো লাগানো হয়ে গেছে, তোমার গ্রিলগুলো, দরজাও লাগানো হয়ে গেছে, এবার খালি স্লাইডারগুলো লাগবে। তো ঘরটা কিন্তু বেশ লাগছে। তো আমাদের ঘরটা পুরোপুরি রেডি। এবার আমাদের ঘরটা রেডি হয়ে গেলে মাদের ঘরটা রেডি হবে। তো তারপর মোটামুটি কাজ কমপ্লিট। আর এই দেখো বাইরে থেকেও একবার তোমাদের দেখিয়ে দিলাম, বাইরে থেকেও আবার সাইড থেকেও। নিজের ঘর তো একটু বেশি ভালো লাগছে। আর ওইখানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, দিয়ে তারপর আমরা চপ কাকুর দোকানে চলে গেছিলাম। সানুদা, আমার বর সবাই মিলে চপ খেলাম আমরা। দিয়ে ঘরে এসেই গরম গরম আচার, না না আচারটা গরম গরম নয়, গরম গরম পোস্ত, আলু পোস্ত ঝোল ঝোল আর ভাত। সারাদিন আগের দিন উপোস ছিল, আজকেও ভালোভাবে খাওয়া দাওয়া হয়নি, তো এত শান্তি লাগছিল, খুব শান্তি লাগছিল। আর এই দেখো আমার বরকে দেখো, যেহেতু ফ্যান চালিয়েছি, ভাতটা অনেক গরম, ও কিন্তু ঠান্ডাতে কাঁপছে আর ওইখান থেকেই আমাকে দেখছে। তো যাই হোক, এমনি করে আজকে সারা দিনটা কেটে গেল। কাজের মধ্যেও কাটলো, আবার একটু ঘোরাও হলো, কাজটাও কমপ্লিট হলো। আবার আমাদের তো ছুটি বরাদ্দ মানে একদম পুরো লিমিটেড, তো সে কারণে কাজটা যদি কাজের সময় না হয় খুব অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, আজকে কিন্তু ভাতটা বেশ তৃপ্তি করে খেলাম। সারাদিন উপোস, মানে আগের দিন উপোস, সকাল থেকেও খাওয়া নেই। তো যদি ভালো লাগে থাকে please like, comment, share and subscribe my channel.